ঈদযাত্রায় বিমানবন্দর সেকশনে দাঁড়াবে না নয়টি ট্রেন। কোন কোন ট্রেন বিমানবন্দর সেকশনে দাঁড়াবে না এবং যাত্রা বাতিল করেছে, আজকে এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। বিমানবন্দর সেকশনে নয়টি ট্রেন দাঁড়াবে না, কোন কোন নয়টি ট্রেন দাঁড়াবে না বিমানবন্দর সেকশনে, আজকে এ বিষয়ে কথা বলবো। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। যে কোনো প্রয়োজনে মেসেজ করবেন Akibur Rahman technology Facebook page. তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ঈদযাত্রা নয়টি ট্রেনের টাইম শিডিউল ঠিক রাখতে বিমানবন্দরে নয়টি ট্রেনের যাত্রা বাতিল করেছে বিমানবন্দর রেল স্টেশন। কোন কোন ট্রেন যাত্রা বাতিল করেছে বিমানবন্দর সেকশনে, চলুন দেখে আসি। যাত্রীদের ঈদযাত্রা নির্মূল করতে Bangladesh railway নেওয়া কর্মপরিকল্পনা থেকে এ তথ্য জানা যায়। কর্মপরিকল্পনা থেকে বলা হয়, ঈদযাত্রা শুরুর দিন থেকে চব্বিশে মার্চ থেকে ঈদের আগের দিন পর্যন্ত ঢাকাগামী একতা, দ্রুতযান, পঞ্চগড়, নীলসাগর, কুড়িগ্রাম, লালমনি, রংপুর, চিলাহাটি ও বুড়িমারি এক্সপ্রেস ট্রেনগুলো ঢাকা বিমানবন্দর সেকশনে যাত্রা বিরত থাকবে না। অন্যদিকে সুন্দরবন, মধুমতি, বেনাপোল, রূপসা এক্সপ্রেস ও Nakshikanta commuter train Dhaka rail station শহরতলি প্ল্যাটফর্ম থেকে যাত্রা শুরু করবে। ঈদযাত্রায় সড়ক চলাচল স্বাভাবিক রাখতে ডিএমপির ট্রাফিক নির্দেশনা ঢাকা বিমানবন্দর, জয়দেবপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা সহ সব বড় বড় রেল স্টেশনে জিআরপি, আরএসবি, বিজিবি ও স্থানীয় পুলিশ এবং র্যাবের সহযোগিতা টিকিটবিহীন যাত্রী ট্রেনে প্রবেশ প্রতিরোধ, নাশকতা প্রতিরোধ, চলন্ত ট্রেনে স্টেশনে বা রেল স্টেশনে আরএপি, জিআরপি ও রেলওয়ে কর্মচারীদের কার্যক্রম ও জোরদার করা হবে। টিকিটধারী যাত্রীদের ভ্রমণের সুবিধার ঈদের আগের ছাব্বিশে মার্চ থেকে জয়দেবপুর স্টেশন থেকে ঢাকামুখী এবং ঢাকা সেকশন থেকে জয়দেবপুরমুখী আন্তনগর ট্রেন কোনো টিকিট ইস্যু করা হবে না। বিমানবন্দর রেল স্টেশন থেকে ঢাকাগামী এবং ঢাকা সেকশন থেকে বিমানবন্দর গ্রামী আন্তনগর ট্রেনের কোনো টিকিট ইস্যু করা হবে না। এছাড়াও ঈদের দশ দিন আগে এবং ঈদের দশ দিন পর পর্যন্ত ট্রেনের সেলুন কার সংযোগ করা হবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।